ছোট্ট একটি গ্রামে করিম, রুবি আর তাদের একমাত্র মেয়ে শিমু এক অগোছালো জীবনেও এক গুছানো ভালোবাসায় বাঁধা।
কই গো শুনছ, আমি কাজে যাচ্ছি, আজ একটু দেরি হবে, ইটভাটায় নতুন মাল উঠছে।
ঠিক আছে যাও, কিন্তু খেয়েই যেও। সকালে কিছু খাওনি।
আব্বু, তুমি সাবধানে কাজে যেও। আজ স্কুলে আমার পরীক্ষার ফলাফল দিবে। তুমি আমার জন্য দোয়া করো।
তুই তোর বাবার মুখ উজ্জ্বল করবি, আমি জানি, আমার মেয়ে খুব পরিশ্রমী।
শিমু জানে তার পড়াশোনাই একমাত্র উপায় এই দরিদ্র জীবন থেকে বের হবার।
সবাই শুনো, এই বার্ষিক পরীক্ষায় প্রথম হয়েছে শিমু। শিমু আমাদের মুখ উজ্জ্বল করেছে।
ধন্যবাদ স্যার। আমি আরও পড়াশোনা করতে চাই। আমি পড়াশোনা করে বড় হব।
ও মা, তুই তো আমাদের মুখ উজ্জ্বল করলি। আমি জানতাম তুই ভালো ফলাফল করবি। আমার বিশ্বাস ছিল।
এই শুনছ, আজ আমার মেয়ে পরীক্ষায় ভালো ফলাফল করেছে। আমি খুব খুশি। তোর পড়াশোনায় কোনো কষ্ট যেন না হয়, আমি আরও কাজ করব, আমি তোর পড়াশোনা শেষ করব।
না আব্বু, আমি নিজেও কাজ করব, টিউশনি নেব, কিন্তু থেমে থাকব না। আমার এই পথ চলার পেছনে সবচেয়ে বড় অবদান আমার বাবা মার। তারা যদি না থাকতেন, আমি আজ এই মঞ্চে দাঁড়াতে পারতাম না।
দরিদ্রতা কোনো বাধা নয়, যদি পরিবার পাশে থাকে। আমার আব্বু আম্মু যদি না থাকতেন, আজ আমি এই আলোতে দাঁড়াতে পারতাম না। আমার মেয়ে আমার আলো, আমার স্বপ্ন আজ শুধু আমার না, এই গোটা গ্রামের। আমার মেয়ে আজ এমন এক আলো হয়ে উঠেছে যা অনেক অন্ধকার পথ দেখাবে। প্রতিটি মেয়েই শিমু হতে পারে, যদি আমরা তাকে স্বপ্ন দেখতে দিই। একটুকু ভালোবাসা, একটুকু সাহস আর একটুকু ধৈর্য। স্বপ্ন।